ঈদ দুই প্রকার, একখান ঈদে আমলি আর একখান ঈদে সুরুরি। ঈদে আমলি ঈদুল আদহা, ঈদুল ফিতর, ইন হলদি ঈদে আমলি। ইন রমজানের রোজা রেখুন এতাল্লাই আল্লাহ ঈদ দিয়ে একখান ঈদুল ফিতর। ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জবে করি বেল্লাই লগি আল্লাহ বাসাই, নইলে প্রত্যেক বাফলতে ফুয়া কোরবান দিয়ম ফুতু আল্লাহ ইয়ানতুন বাসাই দেই খুশি হই আর একখান আমল করি ইয়ান ঈদুল আদহা অন ঈদুল আদহা। এডে নামাজ আছে, খুতবা আছে, কিন্তু ঈদে সুরুরি ইয়ান খুশি রীত, আনন্দ রীত। যেন ঈদুল মায়েদা কোরআন শরীফত আছে, ইয়ান ঈদে সুরুরি। ঈদে সুরুরি জিয়ত আইবু ঈদ মধ্যে নির্দিষ্ট কোন নামাজ, নির্দিষ্ট কোন খুতবা নাই। কারণ ঈদে মিলাদুন নবী ইয়ান আসমানরিত, জমিনরিত, গাছপালারিত, নদী নালারিত, তরুলতারিত, ফোকজোকরিত, মানব দানবরিত, ফেরেস্তারিত, মাইয় ফলরিত, মরদ ফলরিত, বুড়ো গুড়ো ছোড়ো জোয়ান বাইটে গুলগুল্লে সেটটা যা আছে বিয়া কোন ঈদ ইয়ে নলদি ঈদে মিলাদুন নবী। গাছ, আম গাছে কোনোদিন নামাজ পড়ে না, আম গাছে খুতবা উনে না, সূর্যই নামাজ পড়ে না, সূর্যই কি খুতবা উনে না, মাইয়া ফল কি আইয়ের ঈদুর নামাজ পড়িতে পারিব না, মাইয়া ফল কি ঈদুর খুতবা নিতে পারিব না, কিন্তু নির্দিষ্ট মরদ ফল আল্লাহ ঈদুল ফিতরত আয়ের খুতবা উনন নামাজ পড়ন নিয়ে নির্দিষ্ট মরদ ফল আল্লাহ। আর ঈদে মিলাদুন নবী ইয়ান সারা জাহানর ঈদ, এটা আল্লাহ কোনো নির্দিষ্ট খুতবা নির্দিষ্ট নামাজ ন রাখে, যাতে জিয়েন মন চায় ইয়েন আমল করি তারিব। ডর করি হ সুবহান। ইয়েন যার যার বিষয় কি তো রোজা রাখতে মনে হয় রাহগি, নফল নামাজ পড়তে মনে হয় ফরগি, কোরআন শরীফ পড়তে মনে হয় ফরগি, অনর মাহফিল করতে মনে হয় গরগি, খনিকের ভাত খাবাইতে মনে হয় ভাত খাবগি, এটা কোনো মানা নাই। ইয়ে যার যার বিষয়। আরা অবরামশ করি দি ঈদ মিলাদুন নবী কিয়া নবী তো এই মাসত এন্তেকাল গইজ্জে, ওফাতুন নবী কেন গরো? আঁরা হইদি, আঁরা 12 মাস গইজ্জুম দে মিলাদুন নবী, কিয়া আঁরার নবী ইবে মরা নয়, আঁরার নবী ইবে জিন্দা নবী, হায়াতুন নবী, এতাল্লাই আঁরা 12 মাস গরি দি মিলাদুন নবী। সুবহানাল্লাহ। মানুষ মারা যাইলে শোক পালন অয় দে 3 দিন, জামাই মইল্লে বউয়ে শোক পালন গরিবো দে 4 মাস 10 দিন, ইয়ান বউল্লাই খাস। আঁর নবী তো এন্তেকাল গইজ্জে দে আইজ অইতে 1500 বছর আগে। এহন আর শোক আছে না? এহন আর শোক নাই। এহন আছে দে ঈদে মিলাদুন নবী। কিয়া? হায়াতি খাইরুল লাকুম ওয়া মামাতি খাইরুল লাকুম। নবীর হায়াত জিন্দেগি ইয়ান আঁরাল্লাই কল্যাণ, আঁর নবী সোনার মদিনা শুই থাইক্কে ইয়ানও আঁরাল্লাই কল্যাণ। ডঁর গরি হন সুবহানাল্লাহ। তই বউত কিয়ে হয়, ঈদে মিলাদুন নবী আইলে এত দুঁরা-দুঁরি, এত সাজাসাজি, এত কিছু কিল্লাই গরে তারা, এইল্লা হদুনে মনে মনে আফসোস গরে দে আছে না নাই? আছে। আফসোস গরে, কিল্লাই এতিন গরন ফরের, কিল্লাই এতিন দুঁরো দুঁরি, ফালা ফালি, উরো উরি, এতিন লাইটিং, এতিন প্যান্ডেল, একটা মাইক, একটা হুজুর, এডে কিল্লাই ইন গরন ফরের দুদুরি। এইল্লা হদুন মানুষ সমাজত থাইবো, ভিতরে ভিতরে টেনশনে মরি যাইবো গই। মনত রাইবেন, ঈদে মিলাদুন নবী ন আইলে অনে নামাজ ন ফাইতেন, রোজা ন ফাইতেন, হজ জাকাত ন ফাইতেন, দাড়ি টুপি ন ফাইতেন, কোরআন হাদিস ন ফাইতেন, মসজিদ মাদ্রাসা ন ফাইতেন। আল্লায় কুল কায়নাত, লৌলাকা লামা খলাকতুল আফলাক। আল্লায় হনো কিছুই ন বানাইতো, আল্লায় হনো কিছু সৃষ্টি ন গইত্তো, একমাত্র নবীর উসিলায় সারা জাহান আল্লাহ সৃষ্টি গইজ্জে। এই নবীর উসিলায় বেক্কিন ফাই দে, এই নবী ইবার আগমনে আঁরা খুশি অইয়েরে, আঁরা লাইটিং গরির, প্যান্ডেল গরির, মাইনষরে খানা খাবাইর, আল্লাহর শুকরিয়া আদায় গরির। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, শুকরিয়া আদায় গইল্লে আল্লায় আরো এক হাইয়েরে বাড়াই দিবো। ডঁর গরি হঅ, সুবহানাল্লাহ। তাইলে এরশাদ।
من عظم ليلة مولوده بما أمكنه من التعظيم والإكرام হনিকে যদি মিলাদুন নবীর উগ্গা রাইতরে তাজিম গরে, ইজ্জত গরে, সম্মান গরে, মিলাদুন নবী ফাই, হনিকে মিলাদুন নবীর যদি তাজিম গরে দয়, ইজ্জত গরে দয়, সারা রাত জাগি জাগি এবাদত গরে, মাহফিল শুনে, কোরআন হাদিসর আলোচনা উনে, হে মুমিন, মান আজ্জামা, হনিকে তাজিম গরে, ইজ্জত গরে, মিনাত তাজিম ওয়াল ইকরাম হই, তাজিমর মতো তাজিম, সম্মানর মতো সম্মান। মারে সম্মান গরে দে এরকম নয়, বাফরে সম্মান গরে দে এরকম নয়, ফিরুরে সম্মান গরে দে এরকম নয়, ওস্তাদরে সম্মান গরে দে এরকম নয়, পীর বুজুর্গরে সম্মান গরে দে এরকম নয়, নেতারে সম্মান গরে দে এরকম নয়। সম্মান, সম্মান, সকল সম্মানর উঅরে হনিকে যদি ঈদে মিলাদুন নবীরে তাজিম গরে, ইজ্জত গরে, সম্মান গরে, কানা মিনাল ফায়েজিনা বেদারিস সালাম। আল্লায় জান্নাত বানাইয়্যে আষ্টুয়ান, এত্তুন এক্কান জান্নাতর নাম দারুস সালাম। আল্লায় বলে, মিলাদুন নবীরে যারা তাজিম গরে, ইজ্জত গরে, মহব্বত গরে, তারারে আল্লায় দারুস সালাম জান্নাত দান গরে। সুবহানাল্লাহ।
এতল্লাই অনরা জান্নাতি না জাহান্নামি? আর এক্কানা জোরে হন না। আর এক্কানা জোরে হন চাই। জান্নাতি অনরা। নবীর আগমনে যারা খুশি অয়, ইন ফাইয়েরে যারা খুশি অইয়ন, এডে এত কিছু গইজ্জে ফলে, ইন দেখি যারাত্তে খুশি খুশি লার, অনরা বিয়াক্কুন জান্নাতি। আর ইন দেখি যারাত্তে গুরু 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 গুরু, সেঁত সেঁত, কিয়ত কিয়ত ফেডে হঁরার, ইউন বিয়াক্কুন জাহান্নাম।
দলিল লন, নবীর আগমনে সিদ্দিক আকবর খুশি। আঁর নবী এলান দি, সিদ্দিক আকবর ফিল জান্নাহ। নবীর আগমনে ফারুক আজম খুশি। আঁর নবী এলান দি, ফারুক আজম ফিল জান্নাহ। নবীর আগমনে ওসমান জুন্নুরাইন খুশি। আঁর নবী এলান দি, ওসমানুন ফিল জান্নাহ।
নবীর আগমনে মাওলা আলী খুশি, আঁর নবী এলান দি আলিয়ুন ফিল জান্নাহ। নবীর আগমনে হাসান হুসাইন খুশি, আঁর নবী এলান দি হাসানুন ফিল জান্নাহ ওয়া হুসাইনুন ফিল জান্নাহ। এ দুনিয়াবাসী, আঁর আল্লাহ ডাক মারি হর, ইয়া রাসূলুল্লাহ, অনে খুশির ফাটিরে ফিল জান্নাহ, ফিল জান্নাহ হই জান্নাতর সার্টিফিকেট দিয়ন। আঁই আল্লাহ এক্কান ন মাতি থাইকতাম, আঁই আল্লাহ এক্কান সার্টিফিকেট দিয়ুম। ইয়েন কি? আল্লায় ঘোষণা দের, ফারিকুন ফিল জান্নাহ। যারা খুশির ফাটি, যারা খুশির দল, তারাল্লাই আল্লায় বানাই দে জান্নাত। সুবহান। খুশির ফাটির লাই কি? জান্নাত। আর ফেরেশান ফাটির লাই জাহান্নাম। হঅ না, ফেরেশান ফাটির লাই জাহান্নাম। দলিল লন, নবীর আগমনে নমরুদ ফেরেশান, আঁর নবী এলান দি নমরুদ ফেরেশান, নমরুদ ফিন্নার। আঁর নবীদের আগমনে আবু জেহেল ফেরেশান, ফেরাউন ফেরেশান, আঁর নবী এলান দি ফেরাউন ফিন্নার। নবীদের আগমনে নমরুদ ফেরেশান, আঁর নবী এলান দি নমরুদ ফিন্নার। আঁর নবীদের আগমনে হামান ফেরেশান, আঁর নবী এলান দি হামান ফিন্নার। আঁর নবীর আগমনে আবু জেহেল ফেরেশান, আঁর নবী এলান দি আবু জেহেল ফিন্নার। আঁর নবীর আগমনে ওয়ালিদ ইবনে মুগীরা ফেরেশান, আঁর নবী এলান দি ওয়ালিদ ইবনে মুগীরা ফিন্নার। আঁর নবীর আগমনে শয়তান ফেরেশান, আঁর নবী এলান দি শয়তান ফিন্নার। এ দুনিয়াবাসী, আঁর আল্লাহ ডাক মারি হর, ইয়া রাসূলুল্লাহ, অনে ফেরেশান ফাটিরে ফিন্নার, ফিন্নার হই জাহান্নামর সার্টিফিকেট দিয়ন। ও ইয়া রাসূলুল্লাহ, আঁই আল্লাহ এক্কান ন মাতি থাইকতাম, আঁই আল্লাহ এক্কান সার্টিফিকেট দিয়ুম। ইয়েন কি? আল্লাহ ঘোষণা দের, ফারিকুন ফিস সাঈর। যারা ফেরেশান ফাটি, তারাল্লাই আল্লায় বানাই দে জাহান্নাম। ডঁর গরি হন, নাউজুবিল্লাহ। খুশির ফাটির লাই জান্নাত, আর ফেরেশান ফাটির লাই জাহান্নাম। অনরা খুশি না ফেরেশান?
খুশি অইলে অনরা জান্নাতি। খুশি অইলে অনরা কি? অনরা বেক্কুন জান্নাতি। এই মিলাদুন নবী মাহফিল ইয়ান এক্কান থার্মোমিটার, হার ইমান হদ্দুর আছে নাই, এই মাহফিলে অনরারে বাতাই দিবো। হার ইমান হদ্দুর মজবুত, এই মাহফিলে অনরারে হই দিবো। অনত্তে যদি ইয়েন দেখি ভালা লাগে, তইলে মনে গরিবেন অনে জান্নাতি। আর ইয়েন দেখি যদি অনত্তে খারাপ লাগে, তইলে মনে গরিবেন অনে জাহান্নামি। আল্লাহ আঁরারে জাহান্নামি অলত্তুন হেফাজত গরক। খুশির ফাটির লই সব সময় থাইবাল্লাই তৌফিক দান গরক।